নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার Banking Solution SBI চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আগের ভিডিও আমি govmentscheme ওয়ান আলোচনা করেছি, তো আজকের govmentscheme টু নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি কিন্তু কোনো ভিডিও হাওয়াতে আপলোড করে দিই না বা না জেনে আপলোড করে দিই না। এই ব্যাংক সম্বন্ধে আমার দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে আমি এই সমস্ত কনসেপ্ট আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন বন্ধুরা, বেশি সময় নষ্ট করব না, সরাসরি ভিডিও কনসেপ্টের মধ্যে নিয়ে যাই। তো বন্ধুরা, আজকে govmentscheme টু এর মধ্যে আমি চারটে পয়েন্ট করে নিয়েছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে এই স্কিমে কত বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, দু নম্বর হচ্ছে এই স্কিমে আবেদন কিভাবে করবেন। তিন নম্বর হচ্ছে এই স্কিমের প্রিমিয়াম কত টাকা। চার নম্বর হচ্ছে স্কিমের বেনিফিট কী আছে বা কত টাকা। তো চলুন, এক নম্বর পয়েন্ট হচ্ছে স্কিমের স্কিম কত বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই স্কিম কিন্তু আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। পঞ্চাশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই যদি হয়ে থাকে তাহলে আপনার পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আপনি কিন্তু এই প্রিমিয়াম চালাতে পারবেন। আচ্ছা, তো চলুন দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর পয়েন্ট আলোচনা করি। তো আপনি যখন এই স্কিমের নাম হচ্ছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বিমা যোজনা, তো আপনি এই স্কিম ইউনো অ্যাপের থ্রু দিয়েও অ্যাপ্লাই করতে পারেন, আবার অফলাইন আপনি এইভাবে ফর্ম ফিল আপ করেও করতে পারেন। তো বন্ধুরা, আপনি যখন অফলাইন করবেন তখন আপনাকে ঠিক এরকম একটা ফর্ম দেবে, যে ফর্মের মধ্যে দেখুন উপরের পার্ট, উপরের দিকের এই পার্টে সেরকম কিছু করার নেই, কিছু করতে হবে না। আপনি চলে আসবেন ডাইরেক্ট নিচেই applicant details as per bank oblique K Y C records. আচ্ছা, name of the account holder as per bank record. তো এখানে এই পাশে আপনি আপনার নামটা লিখে দেবেন যেটা আপনার ব্যাংকের পাসবইয়ের মধ্যে আছে। তো আমি এখানে এক্সাম্পল হিসেবে রাম মণ্ডল লিখে নিয়েছি। আচ্ছা, নিচে দেখুন সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো আপনি আপনার সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনার ব্যাংকে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। এর নিচে আসুন ইমেল আইডি। তো ইমেল আইডিতে আপনি আপনার ইমেল আইডিটা লিখে দেবেন। এখন ইমেল আইডি সমস্ত মানুষেরই আছে ধরুন। আচ্ছা, যদি কোনো কারণ না থাকে সেক্ষেত্রে ইমেল আইডি না দিলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, এর নিচে দেখুন name, address and relationship if any of nominee. তো এখানে আপনি কি করবেন, আপনি আপনি যাকে নমিনি করবেন সেই নমিনির নামটা এখানে লিখে দেবেন। আমি এখানে রমা মণ্ডল এক্সাম্পল হিসাবে নিয়ে নিয়েছি এবং ইনি হচ্ছে রাম রামবাবুর ওয়াইফ, এর জন্য আমি ব্র্যাকেটে ওয়াইফ লিখে দিয়েছি। এবং আপনি পাশে জায়গাটা এখানে খুবই শর্ট, তো শর্টে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন ছোটো ছোটো করে। হ্যাঁ, তো আমি এখানে এক্সাম্পল হিসাবে লিখে নিয়েছি বনগাঁ বনগাঁ নর্থ চব্বিশ পরগনা। এর নিচে দেখুন ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থটা কার হবে? এই ডেট অফ বার্থটা নমিনির হবে, মানে আপনি যাকে নমিনি করবেন সেই নমিনির জন্ম তারিখটা এখানে বসাবেন। এখানে আর কিছু নেই। ডান দিকে আসুন, নামের নিচে দেখুন আধার নাম্বার if available. তো আধার নাম্বার এখন বন্ধুরা সবাইকারই আছে ধরুন, তো এখানে আপনার আধার নাম্বারটা সুন্দর করে লিখে দেবেন এরকম। আমি যেমন এখানে এক্সাম্পল হিসাবে three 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 hyphen four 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 hyphen five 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 example হিসাবে নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের আধার নাম্বারটা এখানে সুন্দর করে লিখে দেবেন। নিচে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের জায়গায় আপনার মোবাইল নাম্বারটা লিখে দেবেন। এটা হতে পারে আপনার ব্যাংক রেকর্ডে আছে, আপনার যেটা কারেন্ট মোবাইল নাম্বার সেই কারেন্ট মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, ব্যাংক রেকর্ডেই থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনি আপনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। এর নিচের পার্টে দেখুন name and address of guardian if nominee is minor. তো বন্ধুরা এটা আমি আগের ভিডিওয়ে বলেছিলাম, আজকে আবারও রিপিটেড বলছি। মাইনর নমিনি অ্যাভয়েড করবেন, কারণ মাইনর নমিনি যদি আপনি করেন সেক্ষেত্রে তার এগেনস্টে দেখবেন আবার একজন গার্জেনের নাম দিতে হবে। তো নমিনি যখন করবেন, নমিনি সবসময় প্রাপ্তবয়স্ক কাউকে করার চেষ্টা করবেন যার আঠেরো বছর বয়স হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মাইনর নমিনির এই এই পার্টটা আছে। তো এখানে যেখানে যিনি নমিনি আছে উনি যেহেতু প্রাপ্তবয়স্ক সেই হিসাবে এইখানটা কিছু করার দরকার নেই। এর নিচে আসুন অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসটা আপনি আপনার অ্যাড্রেসটা পুরো ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট এরম করে পুরো অ্যাড্রেসটা আপনার লিখে দেবেন। বাঁদিকে এই ডেটের যে জায়গাটা আছে, ডেটের জায়গাটায় আপনি আপনার যে যে ডেটে ফর্মটা জমা দেবেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। ডান দিকে আসুন, দেখুন এখানে সিগনেচার, তো সিগনেচারের জায়গায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে সিগনেচার আছে সেই সিগনেচার আপনি এখানে করে দেবেন। আর নিচে অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গাটা আপনার আরেকবার অ্যাড্রেসটা ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট করে আরেকবার লিখে দেবেন। আচ্ছা, এরপর আসুন acknowledgement slip cum certificate of insurance. তো আপনি যদিও এটা সিস্টেম জেনারেট আপনাকে ব্যাংক একটা রিসিপ্ট দিয়ে দেবে, তবুও যদি আপনি ফিল আপ করতে চান অ্যাকনোলেজমেন্ট করে দিতে পারেন। এখানে দেখুন এই আমি শর্টে বলে দিচ্ছি, শ্রী শ্রীমতী যেখানটা আছে, তো এখানে যিনি অ্যাপ্লাই করছেন অ্যাপ্লিকেন্টের নামটা এখানে হবে। এখানে রাম মণ্ডল আমি এক্সাম্পল হিসাবে নিয়ে নিয়েছি। আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, আর পাশে আধার নাম্বারের জায়গায় আপনার আধার নাম্বারটা লিখে দেবেন।
ঠিক আছে, ব্যাস এই হয়ে গেল আপনার কমপ্লিট ফর্ম ফিল আপ। তো বন্ধুরা, এই টাকা কিন্তু আপনার সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রিমিয়ামের টাকা কাটবে। তো তো এই প্রিমিয়াম আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, সেভিংস অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে নেবে প্রত্যেক বছর, ঠিক আছে। তো এবার চলুন মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার এই স্কিমের বেনিফিট কী আছে। তো এই স্কিমের বেনিফিট হচ্ছে আপনি আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত যদি আপনার প্রিমিয়াম চলে, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনোভাবে ডেথ বেনিফিট দু লক্ষ টাকা পাবেন, ঠিক আছে। নমিনি যে আছে সেই নমিনি অ্যাকাউন্টে দু লক্ষ টাকা পাবে। মানে ধরুন কেউ শারীরিক অসুস্থতার জন্য মারা গেল বা যে কোনোভাবে যে কোনো কারণে মারা গেলে দু লক্ষ টাকা নমিনি পাবেন। তো এই ছিল আজকের স্কিম নাম্বার টু, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বিমা যোজনার ডিটেলস। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে বা কোনো ডাউট থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আমায় কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেব। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেল subscribe করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশন অল করে দেবেন, কারণ এর নেক্সট যে ভিডিও আমি নিয়ে আসবো govmentscheme থ্রি, সেটা কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যান আছে। তো বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু সম্পূর্ণ ইনভেস্টমেন্ট প্ল্যান নিয়ে নিয়ে আসবো। তো নেক্সট ভিডিও দেখতে ভুল করবেন না, মোটেই মিস করবেন না কো। নেক্সট ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই আপনারা। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট মানে ইনভেস্টমেন্ট প্ল্যান govmentscheme থ্রিতে। তো চলুন, ধন্যবাদ।